হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 11:30টার মতো। সকাল থেকে আজকে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, মানে শুরুই করতে পারিনি। তো এখন শুরু করলাম। এই যে এখন দেখো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না করছি এখন এই যে দেখো মাছের ডিমের চাটনি। আজকে না বেশ অনেক দিনের পর আজকে এমন একটা মাছ নিয়েছি, মাছটার ভেতরে প্রায় 500 খানিক মানে আধা গ্রাম খানিক হবে মাছের ডিম ছিল। তারপরে এই যে দেখো এদিকে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, মিক্সির মধ্যে আদা রসুন ঢুকিয়ে দিয়েছি পেস্ট করব বলে। আর এদিকে দেখো মটর আলু সেদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে সিটি মেরে। এদিকে দেখো উচ্ছে আলু ভাজা করব বলে রেখেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। তো রান্না বান্না করে নিই চলো। তো রান্না বান্না করার পর কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কেননা এরকমটাই হয় জানো তো। তো যাই হোক, এখন এই যে দেখো সন্ধ্যের সময়, এটা হচ্ছে সন্ধেও ঠিক নয়, রাতের বেলাই বলতে পারো। তো রাতের বেলাতে রান্নাবান্না কমপ্লিট করে এখন এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে গেল বাজার করতে। ও গেছে বাজার করতে, আর আমি এই যে দেখো বিছানাটা ঠিক করছি। তো বেডশিটটা আজকে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে আবার একটা বেডশিট চেঞ্জ করতেও টাইম পাইনি। তো এক্ষুনি এই যে দেখো চেঞ্জ করে নিচ্ছি। আর কুশানগুলাও দেখো ওইগুলোতেও কুশানের কভারও দেওয়া হয়নি। তাছাড়া এই যে দেখো সোফাতেও এখনও সোফার কভারগুলোও দেওয়া হয়নি। মানে ছুটি যে গেছিলাম সমস্ত কিছু ধুয়ে গোছগাছ করে গিয়েছিলাম, এসে না এগুলো আর চেঞ্জও করা হচ্ছে না, কিছুই না, এইভাবেই কিন্তু পড়ে আছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাই চলে এলো বাজারহাট করে। west Bengal থেকে কে এমন আসছে, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এত রাতে এত কিছু বাজারহাট করে নিয়ে এলো। তো চলো দেখাচ্ছি কি নিয়ে এসছে না নিয়ে এসছে, একটু পরেই আমি তোমাদের সাথে বসে শেয়ার করব। আর বাড়ি থেকে সত্যি কেউ আসবে শুনলে না আনন্দে মনটা ভীষণ পরিমাণে ভরে যায়। তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই রিং লাইটটা জ্বালানো ছিল বলতে আমি এদিকে যে বিছানাটা ঠিক করছিলাম, রিং লাইটে ফোনটাকে স্ট্যান্ডে বসিয়ে কিন্তু ঠিকঠাক করছিলাম, মানে বিছানাটা ঠিক করছিলাম। তো ওই জন্যই তোমাদের দাদাভাই ওটা প্রথমে বন্ধ করে দিল, কেননা রিং লাইট জ্বালানো থাকে না প্রচুর পরিমাণে গরম লাগে ওই লাইটটা জ্বালানো থাকলে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কত কিছু নিয়ে এসছে দেখতেই পাচ্ছ। এত রাতের বেলা তোমাদের দাদাভাই এত কিছু বাজারহাট করে আনলো যে west Bengal থেকে কে আসছে তাহলে। তো দেখতে পাবে অবশ্যই, ব্লগগুলো কন্টিনিউ করো, কে আসছে না আসছে আমাদের বাড়ি থেকে অবশ্যই কিন্তু দেখতে পাবে। আর ওটার মধ্যে এই যে দেখো চিকেন নিয়ে এসছে, তো ওটা ওই
তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাই এক্ষুনি কি নিয়ে এলো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। চলে আসো। এই যে দেখো এর মধ্যে কি নিয়ে এসছে, এটার মধ্যে নিয়ে এসছে, এই যে দেখো এর মধ্যে নিয়ে এসছে কেক। এই যে দেখতে পাচ্ছ পেস্ট্রি নিয়ে এসছে, 2 4 5টা, 5টা নিয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ চকলেট ফ্লেভারের নিয়ে এসছে। আর উপরে দেখো খুব সুন্দরভাবে এ দেওয়া আছে, চকলেটগুলো দেওয়া আছে। এই যে তো চকলেট ফ্লেভারের এই কেকগুলো নিয়ে এসছে 5টা। চলো এটার মধ্যে দেখিয়ে দিলাম। আর কি নিয়ে এসছে এর মধ্যে দেখি। আর এই যে একটা লেস প্যাকেট নিয়ে এসছে, একটা নিয়ে এসছে, এটা নিয়ে এসছে একটা। আর দাঁড়াও এটার মধ্যে কি আছে চলো দেখিয়ে দিই। এটার মধ্যে আছে এই যে দেখো, এটার মধ্যে নিয়ে এসছে এই যে বিস্কিট, বেকারির দোকানে গেছিলো মনে হয়। এই যে দেখতে পাচ্ছ ওই যে বেকারির দোকানটায় যে আমরা সবসময় যাই না বেকারির দোকানটায়, ওই যে পাইকারির দোকানটায়, ওই দোকানটা থেকে কিন্তু নিয়ে এসছে। কেননা ওই দোকানেই কিন্তু এই বিস্কিটগুলো পাওয়া যায়। এই যে বরফি বিস্কিটগুলো দেখতে পাচ্ছ লুজ পাওয়া যায় ওই দোকানেই, আর কিন্তু কোনো দোকানে পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছ এটা দেখো, এই যে অরেঞ্জের, এটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারের বরফি বিস্কুটগুলো। এই যে এটা 250 নিয়ে এসছে, এটা নিয়ে এসছে 250। আর এটা হচ্ছে চানাচুর। আর চানাচুর কোনটা নিয়ে এসছে দেখো, এটা ভালো হবে না মনে হয়, এই চানাচুরটা নিয়ে এসছে। সত্যি এটা নিয়ে এসছো কেন এই চানাচুরটা? এটা ভালো নয়, এটা দেখ গন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এগুলো তো কলা না আলুর চিপসের এ দেখো। আর চানাচুর নিয়ে এসছে 250 মনে হয়, 250 গ্রাম চানাচুর নিয়ে এসছে। এইবারই আবার দেখো আলাদা চানাচুর নিয়ে এসছে, এটা দেখো 250 নিয়ে এসছে। কিন্তু চানাচুরটা কি বলতো, এটা মনে হয় আলুর চিপস, আলুর চিপসের চানাচুর। চলো এটা সরাই। আর কি নিয়ে এসছে এটার মধ্যে দেখাই। এটার মধ্যে বিস্কিট আছে, এটা একটা আলাদা বিস্কিট, এটা একটা আলাদা বিস্কিট। এটার মধ্যে চলো এটা একটি বিস্কিট দেখাই। এগুলো আবার সমস্ত কিছু আবার জারের মধ্যে ভরতে হবে, না তো কিন্তু এ হয়ে যাবে। এই যে দেখো এই বিস্কিটগুলো নিয়ে এসছে, এটা 250 নিয়ে এসছে মনে হয়। এই যে জিরে দিয়ে দেখতে পাচ্ছ জিরা দেওয়া আছে, এই যে উপরেগুলোতে জিরা দেওয়া আছে। এটা 250 নিয়ে এসছে এই বিস্কুটটা। আর কি নিয়ে এসছে চলো দেখাই। আর নিয়ে এসছে এই যে দেখো এটার মধ্যে আমুলের মালাই নিয়ে এসছে। ওরে বাবা, অনেকগুলো নিয়ে এসছো তো, অনেকগুলো নিয়ে এসছো। নেই এ কত টাকা করে নিয়েছে একটা একটা?
10 টাকা।
10 টাকা করে একটা একটা। এগুলো 10 টাকা করে। এগুলো দেখো আগে 5 টাকা করে ছিল। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এটা 8টা আছে। আর এই যে দেখো চামচগুলো দিয়েছে বেশ খাওয়ার জন্য, দুটো, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, নটা, দশটা, 11টা, 12, 13, 14, 15, 16, তার মানে 16টা মালাই আছে। দেখতে পাচ্ছ এই যে 16টা আছে, মানে এর নিচেও আছে। এই যে দেখো, দাঁড়াও আমি আর পুরোটা তুলবো না, এগুলোকে আবার ফ্রিজে ভরতে হবে, ডিপ ফ্রিজে ভরতে হবে। জানি না ডিপ ফ্রিজে থাকবেও কিনা, কেন বলো তো ডিপ ফ্রিজে মনে হয় থাকবে না, কেননা এই মালাইগুলো না আমার যে ডিপ ফ্রিজে, ফ্রিজটা ছোটো তো, আমার অনেকবার দেখেছি মালাই নিয়ে এলেও না, মানে আইসক্রিম নিয়ে এলে গলে যায়, ডিপ ফ্রিজে কিন্তু খুব একটা বেশি সময় ধরে এগুলো থাকে না। তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসাও করেনি, এতগুলো নিয়ে চলে এসছে। মানে ইয়ে সত্যি অল্প করে আনা উচিত ছিল না, এতগুলো আনার কি দরকার ছিল? ওই দোকানেই পেয়েছো, ওই বেকারির দোকানেই? হ্যাঁ বিক্রি হচ্ছিল এই যে চানাচুর বিস্কুট যে দোকান থেকে নিয়ে এসছো ওই দোকান থেকে। দেখো কাণ্ড। আর পেয়েছে যখন ওই খেতে ভালোবাসে, মানে তোমাদের দাদাভাই কিন্তু মানে এই মালাই বলো আইসক্রিম বলো যাই বলো না কেন, ওই কিন্তু খেতে ভালোবাসে। আমি কিন্তু মালাই আইসক্রিম এতটা খুব একটা অত আমি পছন্দ নয়, তো ওই খেতে ভালোবাসে। এগুলা সব নিয়ে এসছে, এগুলা তো সব ফ্রিজে ডিপ ফ্রিজে থাকবে না, জানি না কি হবে, এতক্ষণ থেকে সব এ হতে শুরু করে দিয়েছে। তো চলো এগুলোকে সরাই। আর কি নিয়ে এসছে চলো দেখাই। আর কি নিয়ে এসছে বলতে আর কিছুই নেই, এই কটাই এক্ষুনি এই মাত্র যে এলো তোমাদের দাদাভাই এই মাত্র এগুলা নিয়ে এসছে। আর দুপুরে আসার সময়, দুপুরে মানে যখন খেতে এসেছিল দুপুরে এসেছিল এই কটা, এই যে ক্যান্টিন থেকে জিনিসগুলো নিয়ে এসেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তো বসছি যখন ভাবলাম যে চলো এগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিই। এগুলো বলতে বিস্কিট শুধু নিয়ে এসছে, এটাও এই দেখো এই দুটো বিস্কিট দুই রকমের, আবারও এই বিস্কিটগুলো নিয়ে এসছে, মানে সকালে নিয়ে এসছে এই বিস্কিটগুলো, সকালে যখন দুপুরে খেতে এসেছিল ভাত তখনই কিন্তু নিয়ে এসেছিল ক্যান্টিন থেকে এই কটা জিনিস নিয়ে এসছে। কটা জিনিস বলতে বিস্কিট নিয়ে এসছে, দেখতে পাচ্ছ এই বিস্কিটগুলো নিয়ে এসছে 10টা মনে হয়, 3 3 3 6 7 8 9 10, এই বিস্কিটগুলো নিয়ে এসছে কিন্তু 10টা। এই যে এই বিস্কিটগুলো 10টা। আর নিয়ে এসছে এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের রেজার, এই যে সেভিং করার রেজার আর কি, এটা তোমাদের দাদা ভাইয়ের। আর এটা আছে 2 4 5টা, এটা আছে 10টা, এটা 10টা। এই বিস্কুটগুলো দেখতে পাচ্ছ, এই যে এই বিস্কিটগুলো 10টা, এটা 5টা, এটা 5টা, এইদিকে 5টা আর এইদিকে 5টা, টোটাল 10টা আছে। আর এই বিস্কুটগুলো কাজরি বিস্কুটগুলো, এই যে এই বিস্কিটগুলো 10টা নিয়ে এসছে। এই ছিল দেখানো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো comment করে জানাতে খুব মানে ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তারা অবশ্যই অবশ্যই ফলো করে নিও, কেমন? টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।
তো আর কি নিয়ে এসছে, এই যে তোমাদের বললাম যে চিকেন নিয়ে এসছে। তো এখন এই চিকেনগুলোকে আমি ধুয়ে মানে দেখে নিব কোনটা বড় পিস টিস আছে নাকি, ওইগুলো ভালো করে দেখে নিয়ে এইগুলোকে ধুয়ে এখন আমি লবণ হলুদ মাখিয়ে এটাকে ফ্রিজে তুলে রাখবো। আর সারাদিনটা না জুড়ে আজকে প্রচুর পরিমাণে কাজ করলাম আমি, ভীষণ পরিমাণে কিন্তু ক্লান্ত লাগছে, ঘুমোতে হবে তাড়াতাড়ি করে, আবার কিন্তু সকালে উঠতে হবে। মানে কালকেই যে আসার west Bengal থেকে কালকেই কিন্তু আসবে, ওই জন্যই তোমাদের দাদাভাই আজকে রাতে এত রাতে গিয়েছিল বাজারহাট করতে ডিউটি থেকে এসে।
তো চলো পরের ব্লগে তোমরা দেখতে পাবে কে আসছে না আসছে সবটাই। তো এখন আমরা হচ্ছে এই যে দেখো বিস্কিটগুলোকে সমস্ত জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর দুজন সত্যি বলতে কি বলতো, যে কোনো কাজ না দুজন মিলে একসাথে করলে কিন্তু যত কঠিন কাজ হোক না কেন সহজ মনে হবে। এটা দেখবে আমি তো এটাই মনে করি। আর তোমাদের দাদাভাইও যে কোনো কাজ করতে গেলে কিন্তু ও বলবে তুমি আসো, তুমি একটু করবে আমি একটু করবো, দিলে কিন্তু দুজনে তাড়াতাড়ি করে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এখন দেখো খেচাড়ামি করছি আমি ভীষণ পরিমাণে তোমাদের দাদাভাইয়ের সাথে। ও মুখটা তুলছে না বলে ভিডিও টিডিও করলে না ও দেখবে মুখ একবারে কিন্তু নিচের দিকে করে থাকবে, আর একেবারে শান্তশিষ্টর মতো বসে থাকবে, যে বুঝতেই পারবে না যে এত মানে শান্ত বাচ্চা দেখে মনে হবে, তাই না? তো এখন এই যে দেখো জারে সমস্ত জারগুলোতে একটা একটা করে বিস্কিট মানে ঢুকিয়ে রাখলাম আর কি। তো চলো।
দেখে না ভালো না।